দশটা আইটেমের সাথে দুইটা গিফট।
দুইটা গিফট, কোন দুইটা?
আবার গিফট আছে ভাই, এই যে একটা ফেসিয়াল কমে কম প্যাকেজ।
লাকি ক্রিমের আবার আসল নকলও আছে।
হ্যাঁ ভাই, আসল নকল আছে, আজকে পরিচয় করাই দেবো।
কি বলতেছেন?
তো এটা হচ্ছে পার্লারে সেই ভাইরাল লাকি ক্রিমের কম্বো সেট।
ওকে, আপনার এই সেটটা টপ শার্লিও আছে দেখা যাচ্ছে।
তারপরও টপ শালি আছে ভাই, এটা কেউ দেয় না। এটা এই চারটাই হচ্ছে আপনার লাকি ক্রিমের মূল আইটেম।
দেখেন, এটা কিন্তু সবাই দেয় না। এটা ছাড়া কিন্তু লাকি ক্রিম হবে না, এই চারটা ছাড়া।
এটা সেরকম লাকি ক্রিম হবে না অবশ্যই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবার নিয়ে আসলাম আমাদের জন্য সেই ভাইরাল প্রাচীনকালের জিনিস লাকি ক্রিমের কম্বো প্যাকেজ, আসল নকল লাকি ক্রিমের কম্বো প্যাকেজ।
ওকে, লাকি ক্রিমের আবার আসল নকলও আছে।
হ্যাঁ ভাই, আসল নকল আছে, আজকে পরিচয় করাই দেবো ভাই।
কি বলতেছেন? কিভাবে পসিবল আসল নকল?
এইটাই এখন ভিউয়ার্সরা অনেকে কেনাকাটা করতেছে কিন্তু ভালোটা পাচ্ছে না, অরিজিনালটা পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা পাচ্ছে না।
তো আজকে নিয়ে আসলাম আসল আর নকল লাকি ক্রিমে কম্বো প্যাকেজ।
ওকে, লাকি ক্রিমের আসলে কাজটা কি?
এটা কাজ হচ্ছে ভাই, এটা আপনার আদিকাল আদিমকাল থেকেই চলতেছে। এটা অনেক ময়মুরব্বীরা অনেক আগে থেকে ইউজ করতেন।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে পার্লারে ইউজ করা হয়।
পার্লারে এটা হচ্ছে গোমর। পার্লারে এই জিনিসটা কোনোদিন ওরা বলে না, কারণ কিভাবে তৈরি করে তারা বলে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিভাবে যে তৈরি করা হয়।
পার্লারে গেলে ওরা ক্রিম দিয়ে দেয় একটা কৌটোর ভিতরে চার পাঁচশো টাকা করে নেয়, কিন্তু এটা হচ্ছে পার্লারে সেই ভাইরাল লাকি ক্রিমের কম্বো সেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। আপনার এই সেটটা যদি নিয়ে নেন প্রায় এক বছর তো যাবে মনে হয়, নাকি?
এক বছর ভাই না গেলেও ছয় মাস চলে যাবে, ছয় মাস চলে যাবে অনায়াসে।
না গেলেও ছয় মাস তো যাবেই।
এখানে আইটেম থাকবে ভাই দশটা আইটেম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা আইটেমের সাথে দুইটা গিফট।
ওকে, দশটা আইটেম নিয়ে এসকেপ প্যাকেজ, দুইটা গিফট, কোন দুইটা?
আবার গিফট আছে ভাই, এই যে একটা ফেসিয়াল কম্বো, আপনার আর পার্লারে যাইতে হবে না, পার্লার আইটেম আপনার বাসায় দিয়ে দিলাম।
ফেস প্যাক, okay, four in one face প্যাকটা পেয়ে যাচ্ছেন HD.
Four in one H D face pack, একদম অরিজিনালটা, সাথে একটা ঠোঁট গোলাপি কালার লিপ বাম, এই দুইটা ভাই আমাদের গিফট।
আচ্ছা, অরিজিনালটা। ঠোঁট গোলাপি ক্রিম গিফট। তাহলে প্যাকেজে আসে কয়টা?
হ্যাঁ, দশটা আইটেম, দশটা আইটেম, দুইটা গিফট দেয় নাই।
দশটা আইটেম প্যাকেজে, সাথে কিন্তু দুইটা গিফট। আজ পর্যন্ত কেউ কিন্তু এত গিফট দেয় না কিন্তু লাকি ক্রিমের সাথে।
আর এরকম জিনিস আপনাকে দিব না ফেসিয়াল, কারণ ফেসিয়াল আপনি জানেন একটা ফেসিয়াল যদি পার্লারে করেন তাহলে পাঁচ থেকে ছয়শো টাকা নেবে, তো আপনি বাসায় বসেই ফেসিয়াল করতে পারবেন, একদম ধামাকা অফার দিয়ে দিলাম।
আচ্ছা, গিফট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, অনেকে কমপ্লেন বা অভিযোগ করতে পারে যে আপনারা গিফট গুলা কি এই কম্বোর সাথে ধরতেছেন কিনা প্রাইস?
আল্লাহর রহমতে এই প্রোডাক্টটা আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, ঠিক আছে ভাই, আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, সবাই বিক্রি করতেছে আঠারোশো থেকে উনিশশো টাকা, সতেরোশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার এই প্রোডাক্টের প্রাইস থাকবে ভাই একদম চিপ রেট ষোলোশো পঞ্চাশ টাকা। সব দোকান থেকে দেড়শো দুশো টাকা কমে পাবেন, ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন একদম ধামাকা অফার।
ষোলোশো পঞ্চাশ। ওয়াও, এর চেয়ে কম প্রাইস কিন্তু আর কোথাও পাবে না। আবার টপ শার্লিও আছে দেখা যাচ্ছে।
তারপরও টপ শালি আছে ভাই, এটা কেউই দেয় না। এটা লাকি ক্রিমের মূল সেট হয়েছে একটা, দুইটা, এই এই চারটা হয়েছে মূল কম্বো।
দেখেন, এটা কিন্তু সবাই দেয় না। দুইটা আর্চি পপ, চারটা হলো মেন, মানে হৃৎপিণ্ড বলা হয়।
এটা হচ্ছে হৃৎপিণ্ড, এই চারটাই হচ্ছে আপনার লাকি ক্রিমের মূল আইটেম।
এটা ছাড়া কিন্তু লাকি ক্রিম হবে না, এই চারটা ছাড়া।
এটা সেরকম লাকি ক্রিম হবে না, অবশ্যই আপনারা যখন নেবেন এই চারটা প্রোডাক্ট নিতেই হবে, সবাই দেয় না, তাইওয়ান একটা প্রোডাক্ট অনেক প্রাচীনকাল থেকে চলে, স্টক ছিল না, এখন চলে আসে।
ওকে, টপ শার্লি কিন্তু সবাই দেয় না, এটা তাইওয়ানের একটা প্রোডাক্ট। এটা কিন্তু অনেক আগে ছিল, মাঝখানে কিন্তু স্টকে ছিল না এটা।
তো আজকে আসল আর নকল কিভাবে চিনবেন সেটা পরিচয় করাই দেবো, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, ওকে, তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা বলে দিই। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, কি কি আছে একটু পরিচয় করে দেন।
তো আমরা আজকে সিঙ্গেল প্রাইস তো হ্যাঁ ভাই পরিচয় করাই দিব। আমরা তো সিঙ্গেল প্রাইস নিলে অনেক দাম পড়ে, আর কম তো বলে দিলাম অফার প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমরা সিঙ্গেল পরিচয় করাই দিই কি কি থাকবে। থাকবে একটা স্টিলম্যান, যেটা হচ্ছে অরিজিনালটা।
অরিজিনালটা
এই যে দেখেন ভাই, আজকে দোনোটাই রাখছি, আসল আর নকল স্টিলম্যান।
চেনার উপায় কি?
এই যে দেখেন ভাই, বোঝার কিন্তু কোনো তফাৎ নাই, কোনো তফাৎ নাই, কেউই বুঝবে না।
এমনি তো সাধারণ কাস্টমার তো বুঝবে না। আচ্ছা আচ্ছা
অবশ্যই ভাই যদি বুঝাই দেয় তাহলে অবশ্যই চিনবে। তো আপনারা অবশ্যই গ্রাম অঞ্চলের মানুষরা, হ্যাঁ ভাই গ্রাম অঞ্চলের মানুষরা তারা ভিডিওতে বুঝবে না।
আচ্ছা আচ্ছা, এই লোগোটার ভিতরে একটু পার্থক্য আছে মনে হয়।
তো আপনারা যখন প্রোডাক্টটা নেবেন বিশ্বাস করে নেবেন, অরিজিনালটা আমি দেখাই দেবো কিভাবে চিনবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটার কালারটা আর এটার কালারটা ভাই মিলবে না।
ওই যে অ্যাডভান্স ব্রাইটিং ফর্মুলা, এটা আর এটা, এটা কিন্তু একটু গোল্ডেন বেশি,
এটা হচ্ছে কম দামিটা, এটা হচ্ছে অরিজিনালটা, এটা হচ্ছে গোল্ডেন বেশি, আর এটা একদম গোল্ড, একদম gold colour, Deep colour, ঠিক আছে?
গোল্ড গোল্ড মানে deep colour. হ্যাঁ,
আর সব কিন্তু ডিফারেন্স, বোঝার কোনো তফাৎ নাই একদম।
আচ্ছা আচ্ছা,
তো আজকে আমি ভিতরে খুলে দেখাই দিই, ঠিক আছে?
ওকে। ভিতরে দেখি, ভিতরে পার্থক্য আছে অরিজিনাল ডুপ্লিকেটটার ভিতরে?
অবশ্যই ভাই একদম সেম, পুরোই পার্থক্য ভাই, দেখলে বুঝতে পারবো ভিউয়ার্সরা।
আচ্ছা, এটা হলো অরিজিনালটা নাকি?
হ্যাঁ ভাই ওটা হচ্ছে আমাদের অরিজিনালটা।
আচ্ছা, অরিজিনালটা অরিজিনালের সাথে রাখি, নাহলে তো আবার বোঝা যাবে না।
এটা একটা কম দামিটা লয়ে, এটা অরিজিনাল কম দামিটা লো, এটা তো সবই হুম দুটোই অরিজিনাল।
এটা অরিজিনাল? আচ্ছা আচ্ছা, এটা মানে প্যাকেটে ঢুকে গেছে নাকি?
হ্যাঁ তো আমরা দেখাই দিতেছি অরিজিনাল কপি কিভাবে চিনবেন।
আচ্ছা আচ্ছা, অরিজিনালটা আগে দেখি কি অবস্থা।
এটা হচ্ছে আমাদের অরিজিনালটা। হ্যাঁ অরিজিনালটা একদম কালার থাকবে অফ হোয়াইট কালার, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, হোয়াইট, অফ হোয়াইট বলতে হোয়াইটই কালার।
আর লোকালটা আমরা দেখাচ্ছি, লোকালটা আস্তে আস্তে আমাদের, হ্যাঁ লোকালটাও আপনার, লোকালটাও এরকম কালারই কিন্তু ছাকরা কালার থাকবে।
হ্যাঁ, আর ডুপ্লিকেটটা আমরা দেখবো না, আসুক,
তো আসলে আমরা দেখাই দেবো, একদম স্মুথ থাকবে না।
মানে এত স্মুথ থাকবে না। আচ্ছা, তারপর কি দেয়া আছে আমরা পরিচয় করে দিতে থাকি।
এটা হচ্ছে আপনার কম অরিজিনাল। তারপর থাকবে হচ্ছে আপনার একটা টপ শার্লি, এটা হচ্ছে মেন।
হ্যাঁ, টপশালি, এটা একটু খুলে দেখাই।
হ্যাঁ অবশ্যই এর ভিতর দুইটা হয়, একটা টপ একটা নিউ শার্লি হয়, যাই যেটা নিতে চান নিতে পারবেন।
টপশালি, ওকে, দুইটা হয় কিন্তু, টপ এবং নিউ শার্লি।
এটা হচ্ছে টপ শার্লি, ঠিক আছে?
একটু খুলে দেখানো যায়?
এটা হ্যাঁ এখন দেখানো যাবে।
এই যে, এটা প্রায় হালকা পিঙ্কের ভিতরে। হ্যাঁ, পিছনে প্রেস করলে কিন্তু বের হবে।
ওই যে এনার চিপ দিলে এটা বার হয়।
হ্যাঁ, ওকে, টপ শার্লি।
হুম এটা হচ্ছে এক দুইটা কালার। হ্যাঁ এটা হচ্ছে টপ শার্লি,
আচ্ছা, টপ শার্লি তো তাই তাইওয়ানের, আর ইয়াটা স্টিলম্যান
হ্যাঁ তাইওয়ানের। এটা হচ্ছে আপনার ইউএস এর ফর্মুলায় পাকিস্তানি প্যাকেজিং। হ্যাঁ
পাকিস্তানের প্যাকেজিং হয়। আচ্ছা,
এই যে সব ইউএস এর ফর্মুলায়, এই যে এখানে সব ইউএস এর থেকে তৈরি, ইউএস এ বাংলাদেশে ঢুকে পাকিস্তান থেকে।
ইউএস লেখা আছে। হ্যাঁ, প্যাকেজিং হয় পাকিস্তানে।
হ্যাঁ প্যাকেজিং।
আচ্ছা, তারপর কি আছে?
এটা গেল। তারপর পাবেন একটা আর্চি, আর্চি হচ্ছে তাইওয়ান, থাইল্যান্ডের, সরি থাইল্যান্ডের আর্চি পাল।
আচ্ছা, আর কোন দেশি? থাইল্যান্ডের। আচ্ছা, থাইল্যান্ডের পপো তো থাইল্যান্ডের।
একটা পাবেন পপ, হ্যাঁ পপ।
আচ্ছা, জান্নাত,
জান্নাত হচ্ছে আপনার বাংলাদেশি, এই দুটো হচ্ছে আমাদের বাংলাদেশি। হ্যাঁ রিভাইস, আর এটা বাংলাদেশি ফর্মুলা হচ্ছে আপনার বাইরের।
রিভাইস এবং জান্নাত, এই দুটো বাংলাদেশি।
আর এটা all skin taps, all skin taps খুব ভালো, এসপিএ থার্টি, এটা দিনেও ইউজ করতে পারেন, সেভেন ডে একটা চেঞ্জ পাবেন।
ওকে, এটা এসপিএফ দেওয়া আছে থার্টি, দিনেও ইউজ করা যায়। ওকে,
এই দুইটা থাকবে। তারপর থাকবে আপনার একটা ব্যাটোম্যাট সি, এটা থাকবে একটা ব্যাটোম্যাট সি এনও হয়, ঠিক আছে?
ব্যাটনোম্যাট সি, এটা তো এনও হয়। তো এন এর কাজ কি আর সি এর কাজটা কি? এই যে ব্যাটনোম্যাট সি, এটা
ব্যাটোম্যাট সি এর কাজ হচ্ছে দাগের জন্য, আর এন এর কাজটা হচ্ছে ইয়ের জন্য।
কালো দাগের জন্য
এই যে দেখেন ভাই, হ্যাঁ চলে আসছে।
চলে আসছে,
এই যে এটা হচ্ছে আমাদের অরিজিনালটা।
এটাই অরিজিনাল।
হ্যাঁ এই যে দেখেন দোনোটা কালার ডিফারেন্স।
এটা কিন্তু ওই যে আগের গেটআপ।
এই যে এখন দেখাই দিই ভিতরে কালারটা, ঠিক আছে?
ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে কম দামিটা আর হচ্ছে অরিজিনালটা। কালার দেখেন, দুইটার কালার অফ হোয়াইটের সাথে অনেক ডিফারেন্স আছে। এটা একদম চুনের মতো যে সাদা কালারটা না ভাই, ওটা কালার।
হুম হুম।
এটা হালকা কিন্তু ক্রিমি কালার, হালকা হচ্ছে ক্রিমি কালার, আর এটা হচ্ছে চুনের মতো কালার।
আচ্ছা আচ্ছা। ওকে
দেখেন এটা হচ্ছে একদম চুন, সাদা চুন, আর এটা হচ্ছে আপনার একদম ক্রিমের মতো একটা কালার। যখন আপনি এমন করতে পারবেন তখন বুঝতে পারবেন, কারণ ক্যামেরাতে পুরোটা বুঝতে পারবেন না।
ওকে, আসলে ক্যামেরা বোঝা যায় না এটা।
যখন আপনি আমার দোকানেও কেউ আসবেন তখন তাহলে তারা বুঝতে পারবেন, ঠিক আছে?
হুম হুম।
আর এই যে দেখেন কৌটা, ডিফারেন্স কৌটাতেও আছে দেখেন, স্টিলম্যান লেখাই আছে ভাই।
ওকে, এখানে স্টিলম্যান লেখা আছে, এটাও আছে।
এই যে দেখেন কৌটা, এটার কৌটাটা আর এটার ডিফারেন্সটা দেখেন, এটার কৌটার ফিনিশিংটা আর এটার ফিনিশিংটা, ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন পার্থক্য, ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে?
এখানে দেখেন, এখানে আর এখানে দেখেন পার্থক্য আছে। আচ্ছা আচ্ছা। ওকে,
তো আমাদের কাছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন।
এটা হলো ডুপ্লিকেট, এটা ডুপ্লিকেট।
এটা হচ্ছে ডুপ্লিকেটটা, এটা হচ্ছে ডুপ্লিকেটটা, হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের অরিজিনালটা, ঠিক আছে? এটা হচ্ছে কম্বো।
ওকে,
আর এটা হচ্ছে একটা ক্লোবজি ক্রিম, যাদের স্কিনে, এরপর হাতে পায়ে, এটা সব জায়গায় ইউজ করতে পারেন ক্লোবজি ক্রিমটা।
হ্যাঁ হ্যাঁ, কালো দাগ।
হ্যাঁ, এটা ক্রিমের সাথে অ্যান্টা কাজ হচ্ছে, হ্যাঁ অ্যান্টা হচ্ছে ফর্সার জন্য, আর ব্যাটম্যান সিট হচ্ছে কালো দাগ স্পটের জন্য।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এনটা কি বললেন? সিটা তো বুঝলাম কালো দাগ ফর্সার জন্য, আর সিটা হলো স্পটের জন্য।
এটা যাই যেটা নিচ্ছেন ওটা দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস একই।
প্রাইস একই পড়বে। তারপরে থাকবে একটা ক্লোবজি, ক্লোবজি ক্রিম।
ক্লোবজি।
তারপরে থাকবে একটা অরিজিনাল ফ্যান লাভলি ইন্ডিয়ানটা।
ওকে,
অনেকে বাংলাদেশিটা দেয়, কিন্তু বাংলাদেশিটা দিলে আপনার ভালো ফিনিশিং হয় না।
ইন্ডিয়ানটা। আচ্ছা,
অরিজিনাল ইন্ডিয়ানটা দিবেন, একটা ভালো ফিনিশিং পাবেন।
ওকে, তো ঠিক আছে, এটা হলো ইন্ডিয়ানটা। হ্যাঁ, আর যেটা বাংলাদেশে থাকবে এটা বাংলা লেখা থাকবে।
এটা হচ্ছে ইন্ডিয়ানটা, হ্যাঁ এটা বাংলা লেখা থাকে, আর এটা ডাইরেক্ট একদম ইন্ডিয়ান, হিন্দুস্তানি আর এস আছে, রুপি আছে, এই যে দেখাই আছে সব।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, এই হলো মোটামুটি পরিচয় করাইলাম দশটা আইটেম।
এটা হচ্ছে ইন্ডিয়ানটা, এটা গেল। আর সাথে পাঁচটা ক্যাপসুল থাকবে ভাই, ই ক্যাপ লাস্টে দিতে হয় ফিনিশিং।
ও, ই ক্যাপ আছে, এটা হলো ফেস ই ক্যাপ।
এই হচ্ছে আমাদের দশটা আইটেম অরিজিনালগুলো, কমো প্রাইস আর দুইটা গিফট থাকবে।
আচ্ছা, সিঙ্গেল প্রাইসে চলে যায়, তারপর কম্বো প্রাইসে জায়গা। আচ্ছা, দুইটা তো গিফট আছেই, এটা সপ্তাহে ইউজ করার জন্য।
এটা হচ্ছে আমাদের তিনশো পঞ্চাশ টাকা ভাই।
আর ঠোঁট গোলাপি। আচ্ছা, রিভাইস।
হ্যাঁ, এটা বিএসটি অনুমোদিত আছে।
ওকে
এটাও তিনশো, এটা চারশো পঞ্চাশ।
ওকে, মানে প্রাইস দেওয়া আছে, প্রতারিত হওয়ার কিছু নেই। হ্যাঁ,
হ্যাঁ, ফ্যান লাভলি হচ্ছে আপনার ইন্ডিয়ানটা ভাই, এটা হচ্ছে আমাদের ফ্যান লাভলি, ঠিক আছে?
এই যে বিএসটি অনুমোদিত আছে। আচ্ছা, লাভলি কত?
অরিজিনাল ইন্ডিয়ানটা তিনশো পঞ্চাশ, এগুলো বিশ গ্রাম করে ভাই ক্রিম সব।
আচ্ছা
এটা তিনশো পঞ্চাশ অরিজিনাল ইন্ডিয়ানটা।
আচ্ছা,
ব্যাটনামের সি একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
তারপরে ক্লোবজি একশো টাকা, স্টিলম্যান অরিজিনালটা চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ
তারপরে হচ্ছে পপ আর্চি, এগুলো আশি টাকা করে, হ্যাঁ আশি টাকা করে।
পার পিস। ওকে
নিউ শার্লি দুইশো পঞ্চাশ টাকা। টপ শার্লি নিউ শার্লি দুটোটা একই ভাই, যা যেটা নিতে চান।
ওকে, টপ শার্লি একই,
এই হচ্ছে আর পাঁচটা ক্যাপসুল পঁচিশ টাকা, পঁচিশ।
পাঁচটা ই ক্যাপ, ফেস ক্যাপ
আমাদের ইন টোটাল আসে বাইশশো পঁচাশি টাকা, বাইশশো পঁচাশি টাকা সিঙ্গেল প্রাইস ভাই।
বাইশশো পঁচাশি, মানে সিঙ্গেল প্রাইস। তা কম্বোতে আসতেছে হলো ষোলোশো পঞ্চাশ।
কম্বো আমরা অনলি ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি, অনলি ষোলোশো ছয়শো পঁয়ত্রিশ টাকা ডিসকাউন্ট, ছয়শো পঁয়ত্রিশ টাকা ডিসকাউন্ট, আর সাথে দুইটা গিফট, দুইটা গিফট পেয়ে যাচ্ছেন।
ওকে, ছয়শো পঁয়ত্রিশ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ষোলোশো পঞ্চাশ, সাথে কিন্তু দুইটা গিফট পেয়ে যাচ্ছেন। কিন্তু এরকম গিফট কিন্তু কেউ দেয় না আজ পর্যন্ত, আমাদের এই চ্যানেলেও দেখবেন কেউ গিফট দেয় না, একমাত্র বাই বাই কসমেটিকে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর গিফট।
ফেসিয়াল কম্বো গিফট দিয়েছে। আমার আগের ভিডিওতে এটা গিফট ছিল, এই দুইটা, এটা আজকেও গিফট দিলাম। আগের ভিডিও তো ছিল ষোলোশো পঞ্চাশ, এই ভিডিও তো ষোলোশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফারে।
ওকে ওকে, তো ঠিক আছে।
আগে ছিল না ভাই এটা, ঠিক আছে, আজকে আবার এটা যোগ করে দিলাম।
আচ্ছা, হুম হুম ওকে, টপশালিটা কিন্তু সবাই দেয় না। তাই ঠিক আছে, এইভাবে একটা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, এই কম্বোটা,
হ্যাঁ, এখানে কি কি আছে গিফট দুইটা উল্লেখ করে দিবেন, কারণ অনেক সময় মনে থাকে না ব্যস্ততার কারণে।
হ্যাঁ অনেক সময় ব্যস্ত থাকে, মন থাকে না, তো অবশ্যই উল্লেখ করে দিবেন।
তো এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন, চেষ্টা আগে দিবেন, আর প্রোডাক্ট হাতে বাদ বাকি টাকা দেবেন ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, আল্লাহ হাফেজ।